Storymaster.
ওরে মারে মা, এই গভীর জঙ্গলে কি জন্যে যে এলাম? এখানে এইসব দুষ্টু ভূতের উপদ্রব, আগে জানলে কি আসতাম? এখন আমি কি করি, প্রাণ প্রাণে দৌড় লাগাই, যদি কোনো রকমে বাঁচতে পারি। কপাল ভালো থাকলে বেঁচে যেতেও পারি। হ্যাঁ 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 হ্যাঁ, পালাচ্ছিস কোথায়? তোকে আমি ঠিক ধরে ফেলবো। পালিয়ে যাবি কোথায়? ওকে পালাতে দিস না, আমরাও তোর লগে আছি, তরে হেল্প করো। তবে হ্যাঁ, একা একা আবার খাস না যেন, আমাগর ভাগটা দিয়ে দিবি। যদি ভাগ না দেস তাহলে তোর খবর আছে, এই কইয়া দিলুম। আরে ভাগ তো নেবে, আগে ধরতে সাহায্য করো, আগে ভাগের কথা চিন্তা। ওরে বাবা রে, এরা আবার আমাকে নিয়ে ভাগ বাটোয়ারার চিন্তা করছে। আমি পালাই, হে প্রভু আমাকে বাঁচাও। আরে যা, ফসকে গেল, ও তো পালিয়ে গেল। বললাম ধরতে সাহায্য করতে, তা না, আগে থেকে ভাগ চাই ভাগ চাই। নাও এখন ভাগ, কত ভাগ নেবে নাও। যত সব লোভী হ্যাংলার দল, এখন বুড়ো আঙুল চষো।
তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।